Hi guys, good morning, welcome back to my channel Dream House. তো আজকে চলে এলাম সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে, যেটা তোমাদের দেখতে অবশ্যই ভালো লাগবে। দেখো, যেদিনকে আমি খুব ব্যস্ত থাকি আর যেদিনকে মেয়েদের স্কুল থাকে সেদিনকে কিভাবে আমি নিজের কাজকর্মগুলো গুছিয়ে করি আর ঝটপট ঝটপট করার চেষ্টা করি সব কিছু বাঁচিয়ে। দেখো, তো এখন সকালবেলা আমি হচ্ছে গিয়ে সব ক্লিন তো আগে করে নিচ্ছি ঘরদোর, দেখতেই পাচ্ছ। বাথরুম থেকে বেরিয়ে ফ্রেশ হয়ে এসে সব ক্লিনগুলো আগে করে নিচ্ছি। ধুলো প্রত্যেকটা জিনিসেই জমে যায়, সেই জন্য পরিষ্কার আমি করে ফেলছি। করে নিয়ে ঘরদোর ঝাড় দিয়ে নিয়ে ফেলবো, কারণ আজকে মেয়েরা একটু স্কুলে যাবে আর স্কুলে গেলে খুবই ব্যস্ত থাকে, প্রত্যেকটা জিনিসেই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করতে হয়, ওদের রেডি করে দিতে হয়। তোমরা কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, প্রত্যেকেই পুরোটা দেখার চেষ্টা করবে। দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে আর মনে হয় তোমাদের একটু উপকার হতে পারে আজকের ভিডিও দেখে। দেখো, প্রত্যেকটা জিনিস আমি ক্লিন করে নিচ্ছি। বারান্দায় প্রত্যেক দিন ধুলো পড়ে, টেবিলেও ধুলো পড়ে, সেগুলো সব ক্লিন। প্রত্যেক দিন যা তোমরা ভিডিও দেখতে পাও সব কিছুই করে ফেলছি। টুকিটাকি জিনিস সব কিছু ছড়িয়ে যায়, সেগুলো আবার গুছিয়ে রেখে সব কিছুই মুছে নিচ্ছি। আর এখন তো অম্বুবাচী চলছে, কারণ পুজোটা এখনও দেওয়া হচ্ছে না। পুজো কালকে সকাল থেকে দিতে পারবো, আজকে সন্ধেবেলায় ছেড়ে যাবে। কালকে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে যাবতীয় কাজকর্ম করে সিংহাসন পরিষ্কার করতে হবে, তারপরে আবার পুজো করতে হবে। এই কটা দিন এমনি ঠাকুরের জল মিষ্টি দিয়ে থাকি। সব কিছুতেই দেখো ধুলো পড়ে থাকে, মেঝেটাও ভালো করে ঝাড় টাড় দিয়ে, ঝাড় দিতে দেখবে অনেকটা সময় লেগে যায়, পরিষ্কার করে না ঝাড় দিলে ধুলো থেকে যায়। টাইলসের মেঝেতে অতটা বোঝাও যায় না ধুলো থাকলে। বারান্দা ঝাড় দিয়ে এবারে নিচেটায় আমি ঝাড় দিয়ে নেব। এখানে আমি সিঁড়ির কাছে একটা পিসবোর্ড রেখে দিই, যার উপরে ধুলোটা আমি ফেলি। চট করে সুবিধা মতো আমি এগুলো করে নিতে পারি। ধুলোটা আমি একেবারে ডাস্টবিন বক্সে ফেলে দিই।
যাতে আমার খুব সহজেই কাজটা সারা হয়ে যায়। এবার আমি বাইরেটা ঝাড় দিয়ে নেব। ঘরের সামনে অতটা জায়গা আমার নেই, দেখতেই পাচ্ছ গেট দেখা যাচ্ছে, অল্প একটু জায়গা, ওখানটায় ঝাড় দিয়ে নিয়ে আমি আবার বাথরুমে ঢুকে যাব। জামা কাপড় কটা ধুয়ে দেবো, অল্প কটাই আছে আজকে, প্রতিদিন অত কাঁচা থাকে না। যেহেতু আজকে স্কুল, আজকে রান্নাবান্না করে চটপট করে দশটার মধ্যে ভাত দিয়ে দিতে হবে। এখন একটু বড় হয়ে গেছে বলে আমি যাই না, এটা টোটো ধরিয়ে দিয়ে আসি, ওরা একা একাই চলে যায়। জামা কাপড়গুলো মেলে আমি বাথরুমে ঢুকে যাব, দিয়ে ঠাকুরের জল মিষ্টি দিয়ে নেবো স্নান সেরে। সকালে যে কাজগুলো থাকে সেগুলো আমি অবশ্যই করে নেওয়ার চেষ্টা করি। আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। প্রত্যেকটা কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, ঘরে আর কোনো কাজ নেই। শুধু মেয়েদের রান্না করে গুছিয়ে দেবো, টিফিনটাও গুছিয়ে দেবো। যেদিন ব্যস্ততা থাকে কি করে আমি সব কিছু চটপট করে নেওয়ার চেষ্টা করি দেখো। এরপরে
থাকি তাহলে দেখো,
আমি ভীষণ বেশি কথা হতে পারবো না।
হুম ষষ্ঠী, এটা হচ্ছে কি ষষ্ঠীর গিফট, ঠিক আছে? এই মুভিটার বললাম না। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে জামাই ষষ্ঠীর গিফট। কালারটা দেখেছো কি দারুণ? হুম, জামাই ষষ্ঠীর গিফট হয়ে গেল। এইবারে এটাকে খোলা হবে, এটাকে খোলা হবে। এই যে প্যাকিং, এটা নাকি আমাদের অ্যানিভার্সারি গিফট। অ্যানিভার্সারি তো কিছু করিনি, ভুলেই গেছিলাম আগের দিন, তার আবার গিফট চলে আসলো। এই যে দেখি প্যাকিং খোলা হবে এখন। এদিক।
এটা কালকে সন্ধেবেলার ভিডিও আমি দিয়ে দিলাম, কারণ এই যে দেখতে পাচ্ছ কুকারটা, এরকমই সেম একটা কুকার ও নিয়ে এসেছিলো, সেই জন্য আমি গিফট বক্সটা খুলে তোমাদেরকে আর দেখাইনি, ওটা আমি রিটার্ন করে দিয়েছি, কারণ আমার সেম একটা কুকার রয়ে গিয়েছে, কি করতে ওটা খুলবো আমি, শুধু শুধু খুলে নিই। আর নাইটিটা দেখলে ওটা দিদি নিয়ে গিয়েছে আমার থেকে। এখানে একটু ডাল বসাবো আমি কুকারে। দেখো ঝটপট কী করে আমি যেদিন ব্যস্ত থাকে এক কুকারেই আমি সব কিছু করে নেবো। জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে নিলাম, দিয়ে মসুর ডালটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
মুসুর ডালটা ধুয়ে নিয়ে কুকারের মধ্যে দিয়ে দেবো। এতে গ্যাসও বেঁচে যায় আমার, আর সময়ও বেঁচে যায়, আর ঝটপট ঝটপট অনেকগুলো তরকারিও রান্না করা হয়ে যায়। এখানে দেখো আমি ডালটা ধুয়ে নিয়ে দিয়ে দিলাম, একেবারে জলটাও দিয়ে নিলাম। এর মধ্যে হলুদ আর লবণটাও দিয়ে দেবো।
বেগুনিটা পর, বেগুনিটা পড়া আছে না আজকে?
যখনই আমি ব্যস্ত থাকি তখন এইভাবেই রান্নাটা করে নিই, আর খেতে টেস্টও হয়।
নাহলে কালো ওইটার প্যান্টটা পর।
এতে আমার বাসন কোসনও ভরে না বেশি, এ ঝটপট করে আমি রেডি হয়ে চলেও যেতে পারি। শুধু একটা কুকার বসিয়েই সব কিছু আমি করে নেব। হয়ে গেল ডালটা, আমি সিটি মেলাম। ততক্ষণে আমি তরকারিগুলো কেটে নিলাম। এখানে দেখো চিচিঙ্গে কাটছি, চিচিঙ্গে হবে ভাজা। আর হচ্ছে ওখানে মশলায় কেটেছি একটু টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আলু দেবো ওর মধ্যে। এখানে আগে চিচিঙ্গেগুলো ছাড়িয়ে কেটে নিই চটপট করে। কুকারে সিটি পড়ার আগেই আমি সব কেটে কমপ্লিট করে নেবো। কুকারে বসালে কি হয়, সেই সময়টুকুতে আমি অন্য একটা সময় পাই আর তরকারিগুলো কেটে নিতে পারি ঝটপট করে। দেখো ডালের সিটিও পড়ে গেছে। এবার ডালটা আমি নামিয়ে নেব। বেশি সময় আমার হাতে নেই। কুকারের ভাপ বের করে নিলাম, একবারে সিটি ফেলে দিলাম আমি। দেখো ডালটা কি সুন্দর, আর এই ডালটা খেলে এত টেস্ট লাগে, ঘন ঘন একটু মুসুরির ডাল দারুণ লাগে। কড়াইতে করলে যে স্বাদটা আসে না, সেটা কুকারে এইভাবে করলে খুব স্বাদ হয়। এবারে এই কুকারেই আমি জল দিয়ে নেব, দিয়ে ডিমগুলো ধুয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো। তিনটে ডিম এনে রেখে গেছে আমার হাজব্যান্ড সকালবেলায় বেরিয়ে।
বলেন
তোমাদের আমি দেখে দেখিয়েছি আমার বাজার করার জন্য আমার সব কিছু আমার বাড়ির উপর থেকেই নিতে হয়।
নিচে সিঁড়িতে নাম, সিঁড়িতে নাম।
যদি সময় পাই তো বাজারে যাই, সময় না পেলে আমি বাড়ির উপর থেকেই সব কিছু নিয়ে নিই।
সকালবেলার টাইম তো রোদ্দুর নেই।
তো তিনটে ডিম এনে রেখে গেছে। ডিমটা আমাদের খুব কম খাওয়া হয়, কারণ খেতাম এক ট্রে ডিম হয়তো আমাদের ফুরিয়ে যেত পনেরো দিনের মধ্যেই, তারও আগে। এখন সেই ডিমটা একদম খাওয়া হয় না, খুব নামে মাত্র খাওয়া হয়। এখানে দেখো চার চারজন মানুষ, কিন্তু তিনটে ডিম আনা হয়েছে, কারণ আমার মেয়ের অ্যালার্জিতে খুব কষ্ট পাচ্ছিল মাঝে, রাত্রেবেলা মাঝরাতেও দেখি গাটা ফুলে। যাই হোক, এখানে আমি কালো জিরে ফোড়ন সরষের তেলের মধ্যে দিয়ে নিলাম কুকারে। আবার ডিমটা নামিয়ে রেখে, ডিম সেদ্ধ আমার হয়ে গেছে। পেঁয়াজ কেটে নিলাম, হাফটা পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ। এখন হাফটা দিলেই অনেকটা। শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, কাঁচা লঙ্কা চিচিঙ্গের মধ্যে দেওয়াই আছে। এখানে আমি পেঁয়াজ দিয়ে নিলাম। লেবুটাও কেটে নেব ডালের সঙ্গে খাওয়ার জন্য। এটা হচ্ছে কাগজি লেবু। এভাবে করলে কি হয়, কড়াইটাও ভরে না, বাসন এক গাদাও ভরে না, কুকারের এক কুকারেই সব হয়ে যায়। এখানে দেখো চিচিঙ্গেগুলো দিয়ে দিলাম। এত হাওয়া আসে যে উল্টো দিকে চলে আসে, গ্যাসের যেটা রান্না বসাই সেই ঝাঁঝটা চলে আসে। আমার এক্সস্টটা একটু মানে ডিস্টার্ব হয়েছে, যাই হোক দেখতে হবে। একটু নাড়াচাড়া করে, অত সময় নেই আমার কাছে যে নাড়াচাড়া করব, একদম কষা কষা করব। এতে কোনো জল টল কিচ্ছু দেব না, চিচিঙ্গের গায়ে যে জল থাকে তাতেই হয়ে যায়। এতে হলুদ, লবণ আর চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে। কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে এর মধ্যে। আর একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়নে, কালো জিরে যখন দিয়েছিলাম। এবার নাড়াচাড়া করে নিয়ে, এটা চিংড়ি মাছ দিয়ে করলে খুব ভালো হয়। আগে আমি করেছি, কিন্তু বলছি না এখন ডিম চিংড়ি মাছ সব কিছু খাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ মেয়ের অ্যালার্জির টেস্টের পর থেকে আমরা এইসব খাই এখন, এখন আর খাই না। পুঁই শাক বলো, চিংড়ি মাছ বলো আর ডিম, এগুলো একদম খাই না। আমারও অ্যালার্জির ধাত। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। কুকারের ঢাকা খুলে এটাকে আমি নামিয়ে নিলাম। সময় নেই, মেয়েরা খেয়ে বেরোবে, স্কুলে যাবে তো সাড়ে চারটায় বাড়ি আসবে, সেজন্য সব রকম তরি তরকারি দিয়ে চেষ্টা করি খেতে দেওয়ার। বিকেলবেলায় এসে একদম খেতে চায় না, অল্প করে কোনো একটা তরকারি দিয়ে হয়তো খায়। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম একইভাবে। কুকার ধোয়ার তো কোনো প্রয়োজন নেই, কারণ তরকারিতে কি হয়েছে, এটা তো অন্য পেঁয়াজ রসুনের তরকারি না। যাই হোক, এরপরে যেহেতু একটা পেঁয়াজেরই তরকারি বসাবো, সেহেতু এখানে আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর জল তো আগেই দিয়ে নিলাম দেখলে। এর মধ্যে কাঁচা মানে পেঁয়াজ দিয়ে নেব উপরে। এখানে পুরো একটা একটা পেঁয়াজ দিয়ে নেবো এর মধ্যে। পেঁয়াজ দেওয়ার পরে তিনটে ডিম যে ছিল এর মধ্যে দিয়ে নিলাম, দিয়ে খানিকটা জল দিয়ে নিলাম। একটু গা মাখা মাখা হবে হলুদ আর লবণ দিয়ে।
উপর দিয়ে আমি একটু তেল দিয়ে দেবো, যেটা কিনা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল উপর দিয়ে দিয়ে নেব, যেটা বাটি চচ্চড়ি বলো তোমরা। এটা দারুণ লাগে খেতে, ট্রাই করে দেখতে পারো, দারুণ। এখানে মাছ দিয়ে করলেও হয় এই আলুর সাথে, যদি ডিমের জায়গায় আমি মাছ দিয়ে করি সেটাও খেতে কিন্তু খুব টেস্ট হয়। তরকারিগুলো আমার হয়ে গেছে অলরেডি, ঠান্ডা করতে দিচ্ছি একটু। দেখো এটাও নামিয়ে নিয়েছি, কিন্তু ঝোলটা মনে হচ্ছে একটু বেশি, এটাকে আমি শুকিয়ে নেব, কারণ আমার আরেকটা তরকারি কালকে রয়ে গিয়েছে। একটু গা মাখা মাখা করে নেবো খেতে যাতে একটু টেস্ট হয়, এই জন্য গ্যাসে আমি একটু বসিয়ে রাখলাম। কী তরকারি আছে দেখাচ্ছি তোমাদের আমি। ঝোলটা আর একটু শুকনো হবে। সবসময় কুকারটায় উটোপাটা করে বসালে বোঝা যায় না, জলের পরিমাণটা একটু কম দিলে ভালো হতো। দরকার নেই, আমি একটু বসিয়ে রাখলেই জলটা শুকিয়ে যাবে। এ দেখো মাছের ঝোল রয়েছে, কালকে সিলভার কাপ মাছ নিয়েছিলাম, আলু আর পটল দিয়ে ঝোল করেছিলাম, যে ঝোল দু পিসের মাছ রয়ে গেছে। তাহলে কত রকম ভাগে তরকারি বলো। তো যাই হোক, এই জন্য একটু শুকনো শুকনো করে ফেলবো। তরকারিটা আমার হয়ে এসছে, এবার নামিয়েও নেব। এর মধ্যে আমি আবার জল দিয়ে ভাতটা বসিয়ে দিলাম, পরিমাণ মতো জলটা দিয়ে নিলাম। শুধু সকালের ভাতটাই বসালাম, দুপুরের ভাত আমি পরে করব, যেহেতু ওরা বাড়ি আসবে সাড়ে চারটে। আর ভাতটা খুব সহজেই হয়ে যায়, যেটা কিনা হাঁড়িতে বা ডেকচিতে একটু দেরি হয়ে যায়। দেখো ভাত আমার হয়ে গেছে, একটা সিটি পড়েছিল বন্ধ করে দিয়েছি। এই কুকারগুলো সত্যি ভালো, লম্বা কুকারগুলো আমার আছে, কিন্তু এই কুকারগুলো নিত্য নতুন, বেশ নাড়াচাড়া করতে সুবিধা হয়।
ভাতটা দেখাচ্ছ হয়ে গেছে। আর দিদি এই সেম কুকারই নিয়ে এসেছিলো বিবাহবার্ষিকী গিফট দেবে বলে, আমি সেটা চেঞ্জ মানে বক্সটা খুলিনি। দেখো এবার অলরেডি আমাদের রান্নাবান্না হয়ে গেছে। ডাল আর ডিমের আলুর ঝোল দিয়ে খেয়ে স্কুলে যাবে। এতে কাগজি লেবু ডলে নেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। কাগজি লেবু দিয়ে ডালটা যা লাগবে না। ধন্যবাদ সবাইকে।